Hello everyone, welcome back to my channel. নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এটা হলো তার পরের দিনের ভিডিও। তোমরা তো আগের দিনের ভিডিওতে দেখতেই পেলে আমি ট্রেন জার্নিটা শেয়ার করলাম। এটা হলো তার পরের দিনের রেডি স্নান, সকালে উঠে স্নান করে নিয়েছি। আজকে আমরা পুজো দিতে যাবো। আর হ্যাঁ দেখো, চা খেয়ে নিয়েছিলাম আগে, তারপরে যে রেডি হতে শুরু করে দিয়েছি। আর আজকের এই ভিডিওটা তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। I hope আজকের এই ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। আর দেখো এখানে আমি রেডি হয়ে গেছি। আমি একা না, আমরা চারজন গিয়েছিলাম, আমরা চারজনে রেডি হয়ে গিয়েছি। এবারে মন্দিরে যাব সেই জন্য। আর আমরা যেখানে রুম ভাড়া নিয়েছিলাম ওখান থেকে 15 মিনিট কি 10 মিনিট এরকম সময় লাগবে হেঁটে যেতে মন্দিরের কাছে। তাই আমরা হেঁটেই যাচ্ছিলাম। আর রোদটা দেখতে পাচ্ছ কত পরিমাণে রোদের তাপ। আর হ্যাঁ, ওখানে প্রচণ্ড গরম, কি বলবো, এত গরম বলে বোঝানো যাবে না। আর মন্দিরের কাছে গিয়ে তো মাথায় হাত, এত লাইন, লাইন দিয়ে তো পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। আমরা প্রায় ওখানে 3 ঘন্টা 3.5 ঘন্টা লাইন দিয়ে দাঁড়িয়েই ছিলাম। তারপরে আমরা মন্দিরে ঢুকে পুজো দিতে পেরেছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ আমরা লাইনে দাঁড়িয়ে আছি আর কপালে টিকাও পরে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিও। আর সামনের দিকে দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে ভিড়। এখান থেকে এখনও অনেকটাই বাকি আছে মন্দিরের কাছে যেতে। আমরা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে থাকতে তো বিরক্তই যেন হয়ে যাচ্ছিলাম, তবু ওখানে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, বলতে 3 ঘন্টা 3.5 ঘন্টা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকার পরে আমরা মন্দিরের ভেতরে ঢুকতে পেরেছিলাম। আর হ্যাঁ, মন্দিরের ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, ক্যামেরা অর্থাৎ ফোন নিয়ে যাওয়াই যায় না, তাই জন্য আমরা কোনো ভিডিও করতে পারিনি। আর দেখতেই পেলে ওখান দিয়ে ঠাকুর যাচ্ছিল কীর্তন হতে হতে, ওটা একটু তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর আমরা মন্দির থেকে পুজো দিয়ে বাইরে চলেও এসেছি, এসে একটু লেবুর শরবত খেয়ে নিলাম। তারপরে আমরা চলে যাব লাঞ্চ করতে। দেখতেই পাচ্ছ আমরা লাঞ্চ করতে চলে এসেছি। এখানে ভেজ থালি নেওয়া হয়েছিল, ভাত, ডাল, একটা এই যে পনির আর মিক্স সবজি আর এই যে আচার দিয়েছে। চলো এখন আমরা খাবারটা খেয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা বাইরে চলে এসেছি। আর হ্যাঁ, এটা তো খেতেই হবে মাস্ট, তাই আমি একটু খেয়ে নিলাম। এটা খেয়ে দিয়ে আর কোনো ভিডিও শ্যুট করিনি।
তো গাইজ, দুপুরে আমরা খাওয়া দাওয়া করে হোটেলে বাড়িতে রুমে চলে এসেছিলাম। তো তারপরে আর কোনো ভিডিও শ্যুট করিনি, একটু রেস্ট নিয়েছিলাম, ফ্রেশ হয়ে নিয়েছিলাম। তো এখন বেজে গেছে প্রায় 4টে। তো আবার বেরিয়ে পড়েছি, যাবো সন্ধ্যাবেলা নাকি 5টা থেকে 8টা পর্যন্ত আরতি হয়, তো সেটাই দেখতে যাবো, চলো।
আর দেখো আমরা বেরিয়ে পড়েছি। আর হ্যাঁ, ওখানে আগে না টাইমটা ভুল বলেছিলাম, 6:30 থেকে আরতি শুরু হয়েছিল, ওখানে আমি 5টা থেকে বলে ফেলেছিলাম, তাই জন্য সরি। আর এই বাইরে বেরিয়ে এসে আমরা প্রথমে একটু ফুচকা খেয়ে নিলাম। আর এই ফুচকাটা বেশ ভালো টেস্ট ছিল। ফুচকা খাওয়া দাওয়ার পরে আমরা এবারে যাব এখন গঙ্গাঘাটের দিকে। আর দেখতেই পাচ্ছ ভিড় কত, যত বলবো ততই যেন আমার মনে হচ্ছে কম বলা হয়ে যাচ্ছে, এত পরিমাণে ভিড়। আর চলো দেখো, দেখতে দেখতে আমরা নদীর ঘাটের দিকে চলেও এসেছি। এখন আমরা যাব যেখানে আরতি হবে ওই দিকেই যাব। আর হ্যাঁ, আমরা আরতি না ভেবেছি ঠিক করলাম যে নৌকোতে বসে দেখবো, সেজন্য নৌকোতে উঠবো আমরা। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখান থেকেই আমি নিচের দিকে গিয়ে চারপাশের ভিউটা তোমাদেরকে দেখাবো, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওগুলো। তোমরা যারা ভিডিও দেখছো প্লিজ ভিডিওতে লাইক করো এবং কমেন্ট করো, তাহলে আমার ভিডিও বানাতে আরও ভালো লাগবে। তোমরা লাইক দিও, এক কেউ লাইক দিচ্ছ না। তারপরে এই দেখো আমরা এখন নৌকাতে উঠবো, সেই জন্য চলো নিচের দিকে নেমে যাই নৌকাতে ওঠার জন্য। নৌকাতে গিয়ে তোমাদেরকে সামনের দিকের ভিউটা দেখাবো কেমন লাগছে, বেশ ভালোই লাগবে তোমাদের দেখতে আশা করি। তারপর এই দেখো আমরা নৌকোতে উঠে পড়েছি। নৌকার ওপরে উঠে চারপাশের এই যে ভিউটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর ভিড় দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ভিড় হয়েছে। আর এই দেখো আমরা এখানে বসে রয়েছি, কখন আরতি শুরু হবে সেই অপেক্ষা করছি আমরা। চলো এই দেখো আরতি এখানে শুরু হয়ে গেছে।
ওখানে যে গানটা হচ্ছিল সেটা দিয়ে তোমাদেরকে ভিডিওটা শেয়ার করতে পারিনি, কারণ যদি কপিরাইট চলে আসে সেই জন্য একটুখানি তোমাদেরকে দেখালাম, আর এমনি যে ভিডিওটাই দেখাচ্ছিলাম। আর আমাদের আরতি দেখা হয়ে গেলে আমরা এই নৌকোতে করি প্রত্যেকটা ঘাটের কাছ দিয়ে আমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসবে, সেই জন্য দেখো আমাদের আরতি দেখা হয়ে গেছে। আর এই যে লাইফ জ্যাকেট দিয়ে দিয়েছে, আমরা পরে নিয়েছি। এরপরে আমরা নৌকো আমাদের ছেড়ে দেবে, তারপরে আমরা চারপাশটা ঘুরতে যাব। এই দেখো নৌকো ছেড়ে দিয়েছে। আর হ্যাঁ, এখানে অনেকগুলোই ঘাট ছিল, তার মধ্যে সবগুলোর নাম আমার এখন মনে নেই, বেশ কয়েকটা ঘাটের নাম মনে রয়েছে, কি ললিতা ঘাট, রাজাঘাট, শ্মশান ঘাট, এরকম অনেকগুলোই ঘাট ছিল। আর এখানে নাকি শ্মশান ঘাটে সব সময়ই এই কুয়ো জ্বলতে থাকে, মানে মানুষকে সবসময় একটা না একটা মানুষ পোড়ানো হতেই থাকে। ওই দেখো দূরে আগুন জ্বলছে, তোমরা দেখতে পাচ্ছ, ধোঁয়া উড়ছে, দেখো ওখানে, ওটাই হলো শ্মশান ঘাট। আর দূর থেকে নদীর ওপারের ভিউটা দেখো, ওখানে আলো জ্বলছে চারপাশে, বেশ ভালো লাগছে দেখতে, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। তারপরে আমরা ওখান থেকে সোজা বাইরে বেরিয়ে চলে এসেছিলাম। এখানে নাকি বেশ ফেমাস কেশরিয়া দুধ পাওয়া যায়, খেতে নাকি খুব ভালো হয়, সেই জন্য আমরা টেস্ট করছিলাম। ওখানে কেশরিয়া দুধটা হয়তো অনেকেরই ভালো, সবারই ভালো লাগে, কিন্তু আমার অত একটু ভালো কম লেগেছে, কারণ ওখানে যেন আমার মনে হয়েছিল ওর মধ্যে গোলাপ জলটা একটু বেশিই ছিল, সেই জন্য আমার অতটাও ভালো লাগেনি, তবু একটু খেয়ে টেস্ট করেছিলাম। ঠিক আছে, নতুন জায়গায় গিয়ে নতুন খাবার টেস্ট করতে ভালোই লাগে। আর এই যে এখানে দাঁড়িয়েই আমরা ওটা খাচ্ছিলাম। প্রথমে আমরা দুটোই নিয়েছিলাম, কারণ খেতে কেমন হবে তা তো জানি না, সেই জন্য আমরা 2 কাপ নিয়েছিলাম। ভাগ্যিস 4 কাপ নিইনি, নিলে তাহলে খেতে অতটা পারতাম না। আর একেবারে সোজা বাড়িতে চলে এসেছিলাম রাত্রে খাবার নিয়ে। আর এই যে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি।
তো গাইজ চলো তাহলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আরও একটা কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আর এই সম্পূর্ণ পুরো ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।